নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি পারমিতা চ্যাটার্জি। আমার আজকের নিবেদন জীবনের কবিতা। জীবনটা তো অনেক বড়, তা নানান রকম নানান ছন্দে নানান দিক থেকে তার কবিতা এসে তাকে ঘিরে ধরে। জীবনের কথাগুলোই তো, জীবনটা যে আমরা কাটাই তার সবটাই তো আর মধুর হয় না, মধুর অম্ল মিশিয়েই হয় একটা জীবন। জীবনের খাতা বা জীবনের ডায়েরি তৈরি হয়। সেই খাতা বা ডায়েরি থেকেই আমরা কবিতাগুলো তৈরি লিখি বা গল্প লিখি। জীবন থেকেই উঠে আসে, জীবনের অনুভব থেকেই উঠে আসে কবিতা বা গল্প। জীবনের কবিতা দুলছে দোদুল দোলায়, পারি না যে তাকে বেঁধে রাখতে। কেউ যে চলেছে পথ অজানায় হেঁটে হেঁটে, কেউ কি চেয়েছে তা জানতে? প্রতিদিন ভাবনারা গুমড়ে যে কেঁদে মরে, শিকল পরানো ওই ঘরটায় প্রতিদিন ভালোবাসা নিংড়ে যাচ্ছে মরে। কি থাকে বলো এই মনটায়? তবু তো সকাল হয়, সূর্য হেসে ওঠে, চোখ রাখে জানলার পর্দায়। আবার দিন চলে চলে যায় আনমনে, কবিতা হচ্ছে লেখা নিজের নিয়ম মেনে, পারি না যে তাকে বেঁধে রাখতে। নমস্কার।